আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু একত্রিশ তারিখে বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এখানে সবগুলো পরীক্ষারই কিন্তু সেম কোশ্চেন ছিল, তাই একটি সমাধানের মাধ্যমে সকল পদের কিন্তু আপনারা পেয়ে যাবেন উত্তর। এখানে পদের কালকের পরীক্ষার পদগুলো ছিল উপজেলা থানা প্রশিক্ষক, উপজেলা থানা প্রশিক্ষিকা, ষাট লিপিকার কাম কম্পিউটার, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পেস্টিং সহকারী, প্রুফ রিডার ও অফিস সহকারী। পূর্ণমান সত্তর নম্বরে সত্তরটা এমসিকিউ ছিল, সময় ছিল ষাট মিনিট। প্রশ্ন সমাধানগুলো হচ্ছে, এক নম্বরে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকারকে? উত্তর আপেল মাহমুদ, খ। দুই নম্বর কারার ওই লৌহ কপাট গানটির গীতিকার ও সুরকার কে? উত্তর গ কাজী নজরুল ইসলাম। এরপর তিন নম্বরে আছে শুদ্ধ বানান কোনটি? উত্তর ক স্বায়ত্তশাসন। চার নম্বরে আছে শীতার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর খ শীত যোগ ঋত শীতার্ত। পাঁচ নম্বরে আছে সংশয়ের বিপরীত শব্দ কি? প্রত্যয়, ক নাম্বার। ছয় নম্বরে আছে লোকটি ধনী কিন্তু কৃপণ কোন ধরনের বাক্য? উত্তর খ যৌগিক বাক্য। এরপরে আছে সাত নম্বর বাংলা বিরাম চিহ্নের প্রবর্তক কে? উত্তর খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আট নম্বরে আছে মেঘের ধ্বনি এর বাক্য সংকোচন কোনটি? উত্তর গ জীমূতেন্দ্র। নয় নম্বরে আছে বিভক্তিযুক্ত শব্দকে কি বলে? পদ বলে। অনেকে এখানে হয়তো ভুল করে থাকবেন, বিভক্তিহীন যেটা সেটা হচ্ছে প্রাতিপদিক, আর হচ্ছে বিভক্তিযুক্ত যেটা সেটা হচ্ছে পদ, ক নম্বর। দশ নম্বরে আছে শিকড় শব্দের অর্থ কি? উত্তর গ জলকণা। বারো নম্বরে আছে কোন বানানটি শুদ্ধ? উত্তর গ দূষণীয়। বারো নম্বরে আছে সর্বজনের বিশেষণ কি? উত্তর খ সর্বজনীন। তেরো নম্বরে আছে চাঁদের হাট কথাটির অর্থ কি? উত্তর গ আনন্দের প্রাচুর্য। চোদ্দ নম্বরে আছে দন্তবর্ণ কোনগুলো? ত থ দ ধ, অর্থাৎ গ অ্যান্সার। নম্বর পনেরো ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? ঝিনুক হচ্ছে অপাদান কারক, কারণ ঝিনুক থেকে কিন্তু মুক্তা সরিয়ে নেওয়া হবে, এজন্য জাত বিরত এটা হচ্ছে অপাদান কারক। ষোলো নম্বরে আছে সাক্ষী গোপাল অর্থ কি? নিষ্ক্রিয় দর্শক, অর্থাৎ অ্যান্সার ঘ। সতেরো নম্বরে আছে ইউসুফ জুলেখা কাব্যটি লেখেন কে? শাহ মুহম্মদ সগীর, অর্থাৎ অ্যান্সার খ। আঠেরো নম্বরে আছে আদি থেকে অন্ত পর্যন্ত এক কথায় প্রকাশ কোনটি? উত্তর ক আদ্যপান্ত।
উনিশ নম্বরে আছে বরখেলাপ শব্দে বর কোন ধরনের উপসর্গ? বর হচ্ছে ফার্সি উপসর্গ। বিশ নম্বরে আছে কোন বানানটি শুদ্ধ? উত্তর খ নিশীথিনী, এখানে নয়রশ্মি ছয় দীর্ঘি থয়রশ্মি নয় দীর্ঘি। একুশ নম্বরে আছে which one is correct spelling? উত্তর ক passenger, P A W S E N G E R হবে। বাইশ, the police dispersed the crowd বাক্যে ক্রাউড শব্দটি কোন প্রকারের নাউন? এটি হচ্ছে কালেকটিভ নাউন, অ্যান্সার খ। তেইশ নম্বরে আছে ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফ্রেজটির অর্থ কী? উত্তর খ ইন রাইটিং। চব্বিশ নম্বরে আছে they elected him captain passive form what is the adjective of purify হচ্ছে, সরি এখানে অ্যান্সার ভুল আসছে, এটা এখানে হবে he was elected captain by them, passive form হবে। পঁচিশ নম্বরে আছে আনস্টেবল শব্দের সিনোনিম হচ্ছে চেঞ্জেবল। ছাব্বিশ, verb of the word new is renew হবে, অ্যান্সার ঘ। সাতাশ নম্বরে আছে what is the adjective form of the word people? পিপলের adjective form হচ্ছে পপুলাস, অ্যান্সার ক। আঠাশ নম্বরে আছে Rahim has just dash music, for music হবে, অ্যান্সার খ। উনত্রিশ নম্বরে আছে সস্তার তিন অবস্থা বাক্যটির ইংরেজি কোনটি? এটা হচ্ছে চিপ is nasty, এখানে টাইপিং মিস্টেক, এম হবে না এন হবে, ন্যাস্টি হবে। ত্রিশ নম্বরে আছে how he did it, make it interrogative, inter answer হবে did he not do it, answer গ। একত্রিশ নম্বরে আছে a basket of eggs dash sold, was sold হবে, ঘ অ্যান্সার। বত্রিশ নম্বরে আছে the adjective of the word authority is authoritative, answer ঘ। এরপর আছে তেত্রিশ নম্বরে choose the correct sentence, answer গ I finished my duty didn't I. চৌত্রিশ নম্বর the verb of sure is ensure, answer গ। পঁয়ত্রিশ নম্বরে আছে what is the adjective of purify? Purifier adjective form হচ্ছে পিওর, অ্যান্সার গ। ছত্রিশ নম্বরে আছে my uncle arrived while the dinner, answer ঘ ওয়াজ কুকিং। সাঁত্রিশ নম্বরে আছে which sentence is correct, answer খ the pen is under the chair. আটত্রিশ নম্বর which one is the feminine form, answer ঘ বি। উনচল্লিশ নম্বরে আছে July August two thousand twenty four movement was dash by the students, was led হবে, পাস্ট ফর্ম। চল্লিশ নম্বর direct to indirect he said he I am tired, এর অ্যান্সার হবে he said he was tired. একচল্লিশ নম্বরে আছে কোনটি দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশ? অ্যান্সার হবে খ নেপাল। এরপরে আছে বিয়াল্লিশ নম্বরে এসওডি শব্দের পূর্ণরূপ কি? এটা হবে অ্যান্সার গ স্টেজ অফ ডেভেলপমেন্ট। তেতাল্লিশ আল আকসা মসজিদ কোথায় অবস্থিত? অ্যান্সার খ জেরুজালেমে অবস্থিত। চুয়াল্লিশ নম্বরে আছে চ্যাটজিপিটি এর প্রতিষ্ঠাতা কে? উত্তর গ স্যাম অল্টম্যান।
পঁয়তাল্লিশ, গ্র্যান্ড স্লাম শব্দটি কোন খেলার সাথে সম্পৃক্ত? উত্তর ক, লন টেনিস। ছেচল্লিশ নম্বরে আছে বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায় অবস্থিত? উত্তর ঘ, সৈয়দপুরে। সাতচল্লিশ নম্বরে আছে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? উত্তর গ, দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে। আটচল্লিশে ঢাকা বাংলাদেশের কততম বিভাগ? এখানে আসলে একটু কনফিউশন আছে, চট্টগ্রাম এবং ঢাকা দুটোই একই সালে করা হয়েছে, তারিখটা জানা নেই, এই জন্য দিলাম না। উনপঞ্চাশে আছে বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা কতটি? উত্তর চৌষট্টিটি। কোন নদীতে বাঁধ দিয়ে কৃত্রিম হ্রদ তৈরি করা হয়েছে? উত্তর ক, কর্ণফুলী। এরপরে আছে টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কয়টি? উত্তর ক, সতেরোটি। মুক্তিযুদ্ধের স্মারক শিখা চিরন্তন অবস্থিত কোথায়? উত্তর ঘ, সোহরাওয়ার্দী উদ্যানে। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? উত্তর খ, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। চুয়ান্ন নম্বরে আছে বৈশাখী কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? উত্তর ক, পার্বত্য চট্টগ্রামের উৎসব। পঞ্চান্ন, উইকিপিডিয়া কি? উইকিপিডিয়া হচ্ছে মুক্ত বিশ্বকোষ, অ্যান্সার খ। ছাপ্পান্ন নম্বরে আছে জোয়ার ভাটার প্রধান কারণ কি? উত্তর খ, চাঁদের আকর্ষণ। সাতান্ন নম্বরে আছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর গ, একশো ছত্রিশতম সদস্য। কোন ভাষা শহীদ বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সময় সদস্য ছিলেন যুদ্ধের সময়? উত্তর খ, আব্দুল জব্বার ছিলেন। এরপর উনষাট, হামাস কোন দেশের সংগঠন? উত্তর খ, ফিলিস্তিনের সংগঠন। ষাট, শব্দের তীক্ষ্ণতা মাপা হয় কি নিয়ে? ডেসিবল দিয়ে মাপা হয়। একষট্টি, দুটি সংখ্যার গুণফল তিনশো পনেরো, সংখ্যা দুটির লসাগু একশো পাঁচ হলে গসাগু কত? উত্তর হবে তিন, ভাগ করলেই পেয়ে যাবেন। এরপরে আছে দুইটি বৃত্তের ব্যাস অনুপাত ওয়ান is to three, এদের ক্ষেত্রফল অনুপাত ওয়ান is to nine. এরপরে তেষট্টি নম্বরে আছে একটি ঘড়ি পাঁচশো টাকায় বিক্রয় করায় শতকরা বিশ পার্সেন্ট ক্ষতি হলে ঘড়িটির ক্রয় মূল্য কত? উত্তর সাতশো টাকা, অ্যান্সার গ। চৌষট্টি নম্বরে আছে এক থেকে একশো পর্যন্ত নয় বিশিষ্ট সংখ্যা কয়টি? উত্তর খ, উনিশটি। পঞ্চাশ ডিগ্রি কোণে পূরক কোণ কত? চল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি থেকে বিয়োগ হবে। ছেষট্টিতে A minus A minus into A plus ওয়ানের মান কত? এটা হচ্ছে ঘ, এ প্লাস ওয়ান হবে। তারপরে পনেরো টাকার সাত শতাংশ সমান কত? উত্তর গ, এক দশমিক শূন্য পাঁচ হবে। আটষট্টি, বাহাত্তরের ভাজক কয়টি? বারোটি। উনসত্তর, দুটি সংখ্যার অনুপাত আটান্ন, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? এটা হবে একশো চার। সত্তর নম্বরে সর্বশেষ কোশ্চেন, বারো জন লোক একটি কাজ নয় দিনে করতে পারে, একাই একই কাজ আঠারো জন লোকের কতদিন লাগবে? এটি হচ্ছে উত্তর ছয়। ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে শোনার জন্য, সাথে থাকবেন।